SafeTV।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সুপ্রিয় দর্শক, অমুসলিমকে সম্ভাষণ করার পদ্ধতিটা কি? আদাব ও নমস্কার করার বিধান কি? কোনো হিন্দু ঊর্ধ্বতন কর্মকর্তার অধীনে মুসলমান অধস্তন কর্মকর্তার চাকুরি করলে মুসলমান কর্মকর্তা সেই হিন্দু ঊর্ধ্বতন কর্মকর্তাকে কিভাবে সম্মান করবেন? উল্লেখ্য, আমরা মুসলমানের ক্ষেত্রে সালাম দিয়ে থাকি, তাহলে হিন্দুর ক্ষেত্রে আমরা কি করব? সুপ্রিয় দর্শক, ইবাদত বন্দেগীর মতো মুআমেলা মুআশারার ক্ষেত্রেও ইসলাম ধর্মের রীতিনীতি রয়েছে, নিজস্ব স্বকীয়তা ও স্বাতন্ত্রতা রয়েছে। বিধর্মীদের সাথে ওঠা বসা এবং লেনদেন এর ক্ষেত্রেও রয়েছে ইসলামের সুনির্দিষ্ট নীতিমালা। কোনো বিধর্মীর সাথে সাক্ষাৎ হলে তাকে সালাম দেয়া যাবে না। সালাম শুধু এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইকেই দিতে পারে। তবে সে আগে সালাম দিয়ে ফেললে উত্তরে ওয়া আলাইকুম বা ইয়াহদিকুমুল্লাহ অথবা আমরা বলতে পারি আসসালামু আলা মানিত্তাবাআল হুদা। তাদের সাথে সাক্ষাৎ হলে সৌজন্য প্রদর্শন স্বরূপ তার কুশলাদি জিজ্ঞেস করে বা অন্য কোনোভাবে, যেমন হাতের দ্বারা ইশারা করে কুশল বিনিময় করার অবকাশ রয়েছে। তাকে আদাবও বলা যেতে পারে, তবে কোনোভাবেই তাকে নমস্কার বা নমস্তে বলা যাবে না। উল্লেখ্য যে সাধারণ অবস্থায় কাফেরদেরকে নিজের থেকে সালাম দেওয়া জায়েজ নয়, কিন্তু যদি এমন কোনো বিশেষ পরিস্থিতি দেখা দেয় যখন সালাম দেওয়ার ভেতরে দ্বীনি স্বার্থ হাসিল থাকে, তবে আল্লাহ তাকে ইসলাম গ্রহণের তৌফিক দিয়ে শাস্তি ও নিরাপত্তার সাথে রাখুন, এই নিয়তে কাফেরদেরকে সালাম দেওয়া জায়েজ আছে।